শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালের চা দিয়ে ভিডিও শুরু করছি। চা নাস্তা করব, তারপর কাজের জন্য ঝাঁপিয়ে পড়ব। আর দূরে হয়তো কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কি বাতাস, এই যে দেখেন অনেক বাতাস হচ্ছে। গাছ টাছ বাতাসে, এই যে জানালার পর্দা, গাছ, ওরে বাবা, বাতাস, প্রচুর বাতাস। ও, আইসা পড়ছো? আইসা পড়ছে। আরফি স্কুল থেকে আসলো, এখন নাস্তা নিয়ে বসছে। আপনার ভাইয়া ওরা একসাথে, আমিও বসে পড়বো। আগে চাটা দেখি। গোসল করবা? যাও।
আমি আর পাপার সাথে যাব।
হিসাম থাকলে হিসাম নিয়ে যাইতো।
তুমি যাও।
না, আমার কাজ আছে, ঘরে কাজ আছে।
সবাই মিলে।
রান্নাটা বসে দিই। আর যে যার মতো কাজে গেল। আমি রান্না করতে আসলাম, আপনার ভাইয়াও কাজে বের হয়ে গেল। আর আরফি তো ও সকালে উঠা স্কুলে যায়, এই টাইমটাতে আইসা ও আবার একটু ঘুমায়, 1-2 ঘন্টা ঘুমায়। ও ঘুমাইতে গেল। আর হিসাম তো একবারে কলেজ থেকে আসবে 1:30, 2টা, মাঝে মধ্যে 2:30টায় আসে, যদি ঘুরতে ঘুরতে যায় বন্ধুদের সাথে। আর আজকে একদম হালকাই রান্না করব। এই যে ডাল, মসুর ডাল, আগে ভাত ডালটা বসায় দিই। আর এই যে এখানে লাউ শাক কালকে আনছিল আপনার ভাইয়া, এটা ভাজি করব। রাত্রে বসে বসে বাছলাম, কারণ এই টাইমে নিয়ে বসলে রান্না শেষ হইব 4টায়, তাই আগের দিন বাইছা রাখলাম লাউ শাক। আর সেদিন যে আমরা ঘুরতে গেলাম না বৈশাখে, তো দেখছিনি তো আমার বোনের বাসায় সাজনা গাছ ছিল অনেকগুলা, তা আমাকে দিছিল কয়টা, আধা কেজির মতো দিছিল। তো এর আগে অর্ধেক রান্না করে খাইছি, আর এই যে এতটুকু আছে, এটা আজকে ডালে দিব। এখান থেকেও কিন্তু থাকবে, সব দিব না, কারণ আমার তো একা খেতে হয়। ওরা তো আমার ঘরে শুধু সবজি আমিই খাই, আর আপনার ভাইয়া আর ওরা দুইজন ধইরাও দেখে না সবজি।
ওই আপনার ভাইয়ের মতো এই বাচ্চা দুইটাও হয়েছে, খালি মাংস আর মাংস, মাংস ছাড়া কিছু খেতে চায় না, না মাছ খায়, না ভাজি খায়, না কিচ্ছু না, খালি মাংস দিলে আর একটু ডাল রান্না করে দিলে হয়ে যায়। কিন্তু এত মাংস খাওয়া কি ভালো? এই জন্য তো 14 মতো রোগে পড়ছে। আপনার ভাইয়ার কথা বলি। শাক সবজি খাওয়া যে এরকম ভালো। শাক ধোয়া শেষ, এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে ভাজি করবো। আর এখানে ডাল বসায় দিলাম, শেষ। কালকে রাতে আনছিল জুস, ইসামি খায় শেষ করে ফেলে, আমরা খাওয়ার টাইমই পাই না। এই যে গলাটা শুকিয়ে যাচ্ছিল, ঠান্ডা ফ্রিজ থেকে বের করলাম। ফ্রিজের কিছু খেতে পারি না, গলা চুলকায়, সাথে সাথে কাশি হয়। দুইটা ডিম সিদ্ধ দিলাম, একটা আরফির একটা আপনার ভাইয়া, দুপুরে ভাত দিয়ে খাবে। আর আমি তো মুরগির ডিম খাই না, তাই আমার জন্য রান্না করব না। আর কালকের গরুর মাংসের অল্প একটু তরকারি আছে, ওটা দিয়ে হিসাম খেয়ে নিতে পারবে। হিসাম মুরগি খায় না, মুরগির ডিম খায় না, মুরগির ডিম হাঁসের ডিম কোনোটাই খায় না। এই যে দুইটা এখন রান্না করব। শাক ভাজি করার জন্য প্রথমে শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। আর এইখানে ডালে এখন সাজনা দিই, দেখেন কত মোটা মোটা, সব লাগবে না। এই তো, এই কয়টা দিলেই তো বইরা যায়, আর লাগে? এই যে দেখেন কতগুলা, আর লাগবে না, এগুলা থাক। এই বাতাসে চুলা বন্ধ হয়ে গেল, এই নিয়ে তিনবার বন্ধ হইলো। ওই যে ওইটা, এখানে একটা ই দিলাম, কি বলে এটা, বোর্ড দিলাম, এই যে ওইটা নিভা গেল। এখানে রসুন আর পেঁয়াজ, ডাল আর শাক বাগার দেওয়ার জন্য। ইসাম আইসা পড়ছে হয়েছে,
গেঞ্জি পরতে।
আর আরফি ঘুমায়, এই যে দেখেন ঘুমাই।
হয়ে গেছে রান্না। আর গাদলা বৃষ্টি হলো। কয়টায় কোচিং? ইসাম দুপুরে খাওয়া দাওয়া খেয়ে নিল। আর আরফি উঠো, আজকে আর গাছে পানি দিব না। এই দেখেন বৃষ্টির ছিটা দিয়া বারান্দা কি অবস্থা। এ বাবা, সকাল থেকে বৃষ্টি হইতেছে। আর আমার লেবু গাছটা না মইরা গেছে, দেখেন লেবু গাছটা, এই সব পাতা ঝইরা ঝইরা পড়ছে। এটা নাই লেবু গাছটা, পেয়ারা গাছটা ঠিক আছে। আর এই যে পুঁই শাক গাছ, এটা বলছিলাম না এর আগে যে দিয়েছিলাম তরকারির খোসা, তরকারির খোসার থেকে অটো এটা হলো পুঁই শাকের পাতা। আর এইখানে এই যে ছোট্ট একটা পেঁপে গাছ, পেঁপের বিচি দিছিলাম, পেঁপে গাছ হয়েছে। বৃষ্টির ছিটা আসতেছে। আর এই যে কাপড়গুলো ধুইলাম, এখন তো আর বারান্দায় দেওয়া যাবে না, এইখানেই দিয়ে দিব, ঘরেই দিয়ে দিব।
বলো। নষ্ট। দিয়ে দিলাম সব কয়েকটা কাপড়। ধাক্কা দাও এটা। পাখার বাতাসে শুকাতে থাক। দাও, আমি চুলে স্মৃতি করে দিই।
হ্যাঁ।
পিছন দিয়ে একটু বেঁকা হয়েছে, দিব?
না।
দাও, আমি করে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে মোমো খাবে সন্ধ্যার নাস্তা। দেখো, দুই ভাই বোনের জন্য দুই প্যাকেট।
হ্যাঁ, এত কম দিল কেন আজকে?
কি আটটা কইরা আবার কম দেয়?
8টা না 6টা?
আটটা।
দেখো, একটা বের করো তোমারটা।
এটা অনেক গরম তো, ধরা যাবে না।
8টাই দিছে।
চা খাবো বাকরখানি দিয়ে। এই যে আপনার ভাইয়া নিয়ে আসলো, এটা হচ্ছে আমার নাস্তা, বাকরখানি চা। আর আরফি স্যুপ নুডলস খাচ্ছে, ওই যে ওকে বানিয়ে দিলাম। আর মোমো, মোমো তো বাইরে থেকেই আনলো। চায়ের দুধটা একদম পাতলা হয়েছে, তাই আর একটু দিয়ে দিচ্ছি। ঘন না হইলে চা খাওয়া মজা আছে বলেন?
খাই
হ্যাঁ,
খাই একটু।
এ অনুমতি নিয়ে খাইতে হয় নাকি?
আর চা না দিলে কেমনে অনুমতি লাগবে না?
চা চুলায়, চুলায় চা চুলায়।
হ্যাঁ, তো ওইটাই তো
চিনি।
অনুমতি না, চিনি দিও না। কেন চিনি?
আচ্ছা।
আপুরা কি এটা লোভের জিনিস, কিন্তু
গ্যাস।
দেখা লোভ, দেখা যে লোভ লাগছে খাওয়ার পর
খাওয়ার পরে, হ্যাঁ, খাওয়ার পরে গলা বুক জ্বলে,
না, এটা মনে না।
গ্যাস হয়। আমি পুরি, সিঙ্গারা, এই বাকরখানি, মুড়ি ভর্তা এগুলা খাইলে গ্যাস হয়, কিন্তু ওই যে লোভ, লোভে খাই। আপনার ভাইয়ারা বলে কি সুগার রুটি নাকি সুগার রুটি বলে।
না, বাকরখানি আমরা বলি, সুগার রুটি কম মুখে
আমি কয়েকদিন আগেও তো শুনছি সুগার রুটি, সুগার রুটি বলে।
না।
আমারটা দেখে দেখে আমি চেঞ্জ করছে।
বাকরখানি জন্ম থেকেই খাইতেছি
তারপর পেয়ারা আছে না, পেয়ারা ওইটা বলে আম।
না, আগে আম করতাম আমি।
হ্যাঁ, এই যে আপনার ভাইয়া আগে পেয়ারা, মানে আমার বিয়ের পর পর বলতো, আমার বিয়ের পরেই শুনতাম যে পেয়ারারে বলতো আম।
হ্যাঁ আগে আগে বিয়ার পর পর না।
তা আমি জিজ্ঞেস করতাম তাহলে আম কোনটা?
হুম, হ্যাঁ
এখন শিখছে পেয়ারা, যে আলাদা একটা পেয়ারা নাম আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আম কি?